আজ থেকে নিয়ে চোদ্দ দিন আগে কে বায়তুল মুকাদ্দাসের রাস্তায় যেতে গিয়ে তোমাদের সঙ্গে কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখা হয়েছিল বলো? ওই বারো জনের ডাক দিয়ে বলেছিল, ভাই শুধু দেখা হয়েছে তা নয়, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলেছে। বলুন সুবহানাল্লাহ। এত বড় প্রমাণ পাওয়ার পর আবু জেহেল বেঈমান বাপ নবীর উপর কলমা পড়ে নাই। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কথা বাপ আবু সুফিয়ান আলোচনা করলো মেরাজের। আবু সুফিয়ানের কথা শুনে হেরাক্লিয়াস তার পাঁচ হাজার বাপ যে বেঈমানেরাও সবাই মিলে বলল, বাদশাহ প্রথমে বলেছিলাম একে জবাই করে দেন, একে বেঁচে রাখবেন না, কিন্তু আপনি বলেছেন আমি চিন্তা ভাবনা করে আমি করব। ও বাদশাহ রামদার, এত বড় জাতির নবী মিথ্যা কথা বলতে পারে, এর কথা কি নবী বলে মানা যায়, কলামা কি মানা যায় বলে দাও। বাদশাহ বলল, না না, এর কথা মানা যাবে না। আবু সুফিয়ান বাবা এইভাবে তার দশটা লোক নিয়ে বাবজা হাত তালি মেরে বাবজা আনন্দ করতে লাগলো। আবু সুফিয়ান বলল, বাদশা নামদার, আপনি দাহিয়াতুল কালবিকে জিজ্ঞাসা করুন, আমি কথাটা বানিয়ে বলেছি না, জিজ্ঞাসা করুন মিথ্যা বললাম কে? আমার বিশ্ব নবীদের সাহাবা দাহিয়াতুল কালবির কাছে আঙুল দিয়ে ইশারা করে বললেন, হেরাক্লিয়াস আল্লাহ নবীর সাহাবা ডাক দিয়ে বলেছিলেন, ওগো বাদশা নামদার, আবু সুফিয়ান নবীর মেরাজের যে ঘটনা আলোচনা করেছেন শোনে না, চুল পরিমাণ মিথ্যা কথা বলে নাই। বলুন সুবহানাল্লাহ। আবু সুফিয়ান হাত তালি মেরে বলল, বাদশা আমি একজন বড় নেতা মক্কার, আমি মিথ্যা কথা বলি নাই, তাই বলে এরা আমার কথা মোতাবেক তারা চলে। বলো বাদশাহকে জবাই করে দেন, ওকে বেঁচে রাখবেন না। আবু সুফিয়ানের কথা শুনে পাঁচ হাজার লোকের কথা শুনে একমত হয়ে গেল। হেরাক্লিয়াস বলে, ধরে নিয়ে সামনে জবাই করতে হবে, যাহাতে বাপজি জল্লাদেরা জবাই করতে যাবে। ওই সময় বাবা হেরাক্লিয়াসের দরবারে পাঁচ হাজার লোকের মধ্যে থেকে বাবা পেছন দিকে একটা বৃদ্ধ মানুষ, প্রায় প্রায় বাপজি একশোর উপরে বাপজি বয়স হয়েছিল, কোন কোন মুফাসসিরিন কেরাম লেখেন তিরানব্বই পর্যন্ত বাপজি বয়স হয়েছিল। এক কথা বৃদ্ধ মানুষ, ওই বৃদ্ধ মানুষটা পেছন দিক থেকে ডাক দিয়ে বলেছিল, বাদশাহ খবরদার, আপনি এই দাহিয়াতুল কালবিকে জবাই করবেন না। বাদশাহ এইভাবে মুখটা ফিরে নিয়ে বলল, কেন জবাই করব না?
বলে বাদশা নামদার আবু সুফিয়ান যে মেরাজের ঘটনা আলোচনা করলাম এটা বারহাক সত্য, জোরে বলুন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলল, তুমি কি দেখেছো? বলে না। তুমি কি নবীজিকে দেখেছো? বলে না। বলে নবী সাহাবাকে এর আগে দেখেছিলে? বলে না। বলে বাদশা নামদার আবু সুফিয়ানকে বলেন যে মেরাজ রাত্রিতে মুহাম্মদ সাল্লাল্লাহু মক্কা থেকে মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস গিয়েছিল, ওটা আরবিতে কি মাস ছিল আপনি একটু জিজ্ঞাসা করেন। আবু সুফিয়ান চিৎকার করে বলে আরবিতে মাস ছিল রজব মাস। বলে তারিখটা জিজ্ঞাসা করেন, বলে তারিখ ছিল সাতাশ তারিখ, সাতাশে রজব। ডাক দিয়ে বলে বাদশাহ বারহাক সত্যই কথা। বাদশাহ হিরাক্লিয়াস এইভাবে বাপজি ঘুরে গালে হাত দিয়ে বাপজি চিন্তা করে করে কথাগুলো শুনছিল, মনোযোগ সহকারে বাপজি শুনছিল আর প্রশ্ন করেছিল। বলে বাবা তুমি চিনতে পারলে কি করে বলো, এই যে নবী মেরাজে গিয়েছিল এ কথা তুমি সত্য বলে তুমি স্বীকার করেছ, তুমি সার্টিফাই দিয়েছো, তুমি বলছো বারহাক এটা সত্য ঘটনা, এর প্রমাণ কি করে তুমি দিলে তুমি বলো। বলে বাদশা নামদার আপনার দরবারে আমি এক না দুই নাই, প্রায় দশ বছর আগে আমি আপনার কাছে নয়, প্রায় মোটামুটি আজ এক বছর আগে আপনার দরবারে আমি এসেছি। বলে হ্যাঁ। ওগো বাদশা নামদার শুনে নেন, আমার বাড়ি কিন্তু আপনার এই রম দেশে ছিল না, আমার বাড়ি ছিল বায়তুল মুকাদ্দাস ফিলিস্তিন এলাকায়। ও বাদশা নামদার, আমার মেধা আমার বুদ্ধি দেখে আপনি আমাকে মোটা অঙ্কের টাকা দিব বলে আপনি আমাকে কিনে নিয়ে এসেছেন। আপনার দরবারে আপনি আমার কাছে যুক্তি নেন, পরামর্শ নেন। বলে হ্যাঁ। ও বাদশা নামদার, আমি আপনার দরবারে আসার আগে হে বাদশা, ফিলিস্তিনের মানুষেরা আমাকে জ্ঞান দেখে, আমার বুদ্ধি দেখে, আমার মেধা দেখে তারা সবাই মিলে ওই মক্কা নগর নাই, ওই বায়তুল মুকাদ্দাসের আমার মুতাল্লি করেছিলেন। বলুন সুবহানাল্লাহ। ওই মসজিদের দেখাশোনা করা, তালা মারার দায়িত্ব আমার ছিল। ও বাদশা নামদার, সেই সময় যা ইবাদত ছিল বায়তুল মুকাদ্দাসে, ওই সময় ইবাদত করতাম, রাত্রিবেলায় নফল ইবাদত করতাম, ফজরের সময় ভোরবেলা আবার এসে দু রাকাত নামাজ আমার দেশের মানুষেরা পড়তো, আমি পড়তাম। ও বাদশা নামদার, রাত্রিবেলায় মক্কার নয়, ওই ফিলিস্তিনের বায়তুল মুকাদ্দাসের আশপাশের মানুষেরাও তারা সবাই মিলে তারা রাত্রিবেলায় নফল ইবাদত তারা ওই মসজিদে করতো বায়তুল মুকাদ্দাসে। ও বাদশা নামদার, সবাই মিলে নামাজ পড়ে যখন তারা বাড়ি চলে যেত, বাড়ি চলে যাওয়ার পর ও বাদশা নামদার, আমি সবারই শেষে চলে যেতাম। বাদশা শুধু আমি একা বেরিয়ে যেতাম না, আমি বেরোনোর আগে বাইতুল মুকাদ্দাসের দরজাগুলো এক এক করে আমি বন্ধ করে দিতাম। ওগো বাদশা নামদার, এটাই ছিল আমার কাজ। বন্ধ করে তালা মেরে দিয়ে চাবি নিয়ে আমি বাড়ি চলে যেতাম। আবার সকালবেলায় সব মানুষের আসার আগে যেহেতু আমাকে দায়িত্ব দিয়েছিল, আমি সবার আগে এসে বাইতুল মুকাদ্দাসের দরজাগুলো আমি এসে খুলে দিতাম। আবার সবাই মিলে দল বেঁধে আমরা ইবাদত করতাম, নামাজ পড়তাম। ও বাদশা নামদার, সেদিন আরবি রজব মাস এবং সাতাশে রজব ছিল, সাতাশ তারিখ ছিল। ওই রাত্রিবেলায় সবাই নামাজ পড়ে তারা আপন আপন বাড়ি চলে গেল। লোকেরাও সবাই চলে যাওয়ার পর আমি ওই দেশের বাদশা নয়, ওই দেশের আমি মুতালি ছিলাম বাইতুল মুকাদ্দাসের। ও বাদশা নামদার, এক এক করে দরজাগুলো বন্ধ করতে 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 ও বাদশা নামদার বাইতুল মুকাদ্দাসের সব দরজাগুলো বন্ধ করে দিলাম, কিন্তু মাঝকার দরজাটা বন্ধ করতে পারলাম না। ওগো বাদশা নামদার, এত চেষ্টা করে আমি দরজা ভেড়াতে পারলাম না। ওই গভীর রাত্রিবেলায় আমি সোজা দৌড়ে চলে গেলাম বাইতুল মুকাদ্দাসের আশপাশে যারা বাড়ি ছিল সে বাড়ির লোকদেরকে ডাকতে। এক নাই দুই না বাদশা, দশ থেকে বারোটা যুবক ছেলেকে ডেকে নিয়ে আসলাম। সব যুবক ছেলেরা আসলো। আসার পর বলো, হুজুর কি ব্যাপার, আপনি আমাদেরকে ডাকলেন কেন? দেখবেন এলাকার মৌলভী সাহেব আপনি আশপাশের যুবকদেরকে ডাকলে অনেক সময় কাজ করতে ছুটে যায়। বললো যুবকেরা বললো, হুজুর কেন ডাক দিলেন? বললো যুবক বাবারা, এই দরজা খানা লাগাতে পারি নাই, দরজা সবগুলো বন্ধ করা হয়েছে, কিন্তু মসজিদে বাইতুল মুকাদ্দাসের মাঝখান দরজা লাগানো যায় না। যুবকেরা ধাক্কা দিয়ে দরজাটা তোমরা বন্ধ করে দাও। হে বাদশাহ রোম দেশের হেরাক্লিয়াস বাদশাহ, দশ থেকে বারোটা যুবক সবাই মিলে ধাক্কা মারতে লাগলাম। বাদশাহ এত জোরে শক্তি ব্যয় করলাম, ওই দরজাটা চুল পরিমাণ হেলাতে পারলাম না। ওগো বাদশা নামদার, ওই দরজা না হয়ে যদি কোনো পাহাড়কে যদি ধাক্কা মারা হতো, আমার মনে হয় পাহাড়খানা লড়ে যেত। এত যুবকরা ধাক্কা দিয়েছিল, কিন্তু পারা গেল না। যুবকেরা ডাক দিয়ে বলেছিল, হুজুর আমাদের মনে হয় ধারণা ছাদ নিচে হয়ে দরজাতে চাপা লেগে গিয়েছে, চাপ লেগেছে, তাই জন্য দরজা হিলে নাই। ও হুজুর বাড়ি চলুন। সবাই মিলে রাত্রিবেলায় ঘুমানোর পর সকালবেলায় দিনের বেলায় ছাদ কাটা পাথর কাটা মেশিন নিয়ে এসে ছাদটা কেটে দিয়ে দরজা ফিটিং করে দিব, আর চিন্তা করবেন না। শোনার ও যুবক ভাইয়েরা সবাই চলে গেল।
ও বাদশা নামদার, সবাই চলে গেল, আমও চলে গেলাম। দরজা খোলায় থাকলো, দরজা লাগাতে পারলাম না, একটা দরজা। আমি রাত্রি বেলায় বাড়ি চলে গেলাম। ও বাদশা নামদার, আমার অর্ধাঙ্গিনী বিবির সঙ্গে আলোচনা করলাম ব্যাপারটাও। আমার বিবি বলল দরজা লাগাতে পারেন না? বলে না। ও বাদশা নামদার, আমার স্ত্রী সে সময়কার একটু পরহেজগার ছিল, দিনদার ছিল। আমার বিবি কথা শুনে বলেছিল, ও আমার প্রাণের স্বামী, আমার ধারণা, আমার চিন্তা মনে হয় সারা পৃথিবীর মহামানব, আল্লাহর সবচেয়ে দামি মানুষ মনে হয় আজকে রাত্রিবেলা আমাদের মসজিদে আসবে। বলুন সুবহানাল্লাহ। হয়তো ইবাদত করতে আসবে, কিন্তু আমার বিবির কথা আমি কর্ণপাত করলাম না, বিবির কথাকে আমি মানলাম না, কিন্তু বলোটাই শুনলাম। ও বাদশা নামদার, সকালবেলা এসে দেখলাম এই যে আবু সুফিয়ান আলোচনা করে বললাম যে ওই দরজার গণিতে একটা বুরাক বাঁধা ছিল, নবী বুরাক বেঁধেছিল, আসমান থেকে সিঁড়ি এসেছিল, তাতে নবীজি চেপে গিয়েছিল। ও বাদশা নামদার, রাত্রির বেলা যখন দরজা লেগেছিল না, ওই দরজার গুড়িতে কোনো পাথরও ছিল না। ও বাদশা নামদার, সকালবেলা এসে দেখলাম দরজার গুড়িতে একটা পাথর পড়ে আছে। ওই দরজার গুড়িতে যে দরজাটা লাগাতে পেরেছিলাম না, ও বাদশা নামদার, ওই দরজার গুড়িতে যে পাথরটা পড়েছিল, ওই পাথরটা ছিল ছিদ্র করা পাথর, ফুটো করা পাথর। ওগো বাদশা নামদার, আমি পাথরটা চারিদিকে লক্ষ্য করে দেখলাম, মনে হলো কোন জানোয়ার এখানে বাঁধা ছিল, পায়ের ছাপ ছিল, কিন্তু বুঝতে পারলাম না কোন জানোয়ারের ছাপ। ও বাদশা নামদার শুনে নেন, আমাদের মনে হয় ওই দিনকে বিশ্ব নবী গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। হেরাক্লিয়াস কথাটা বাপজি শোনার পরে বলে, এটা তুমি নিজ চোখে দেখেছো? বলে হ্যাঁ। সঙ্গে সঙ্গে বাপজি হেরাক্লিয়াস তার দল বানিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। বাপজি আমার বলার উদ্দেশ্যে যে সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা, তারা কত কষ্ট করে তারা বাপজি কলমার দাওয়াত দিতে গিয়েছেন। এমনি এমনি বাপজি কলমা আমাদের কাছে আসে না। বাপজি প্রায় রাত্রি আপনার সাড়ে বারোটা বাপজি বাজতে চললো, আর দু তিন মিনিট বাকি আছে। রাত্রি আমার শামুল ভাই বলছিলেন বারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত আলোচনা হবে। তো ভাই যাই হোক, আমি অনুরোধ করবো যেসব বাপজি ভাইরা বসে আছে, আমি সকলকে বলবো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। বলুন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ বাপজি, নামাজ ছাড়া কোনো গতি নাই। যেসব যুবকরা জালসা দিয়েছো যুবক ভাই, আমি জানি না সবাই এখানে আছে কিনা, আমি শামুল ভাইকে বলবো, ভাই তোমরা যারা কমিটি আছো যুবক, তারা এসে যদি বসে যাও আলহামদুলিল্লাহ একটু দোয়া হবে। আমরা সকলেই একটু দোয়ার আশায় বসে আছি। বাবজি রাত্রি সাড়ে বারোটা মানে বিরাট রাত্রি, সেই মাগরিবের নামাজ পাঁচটার পরে বাবজি ওয়াক্ত এসেছে। আরে সাড়ে বারোটা মানে বিরাট ব্যাপার। তো যাই হোক, আমি আর লম্বা চড়া করব না, আমি শেষের বেলা একটা কথা বলবো। বাপ, দেশের পরিস্থিতি বাপজি ভালো নয়, শিক্ষিত অশিক্ষিত সবাই জানছে আমরা। ভারতবর্ষের মুসলমানদের অবস্থা খুবই খারাপ। এই জন্য বলবো বাপজি, আমরা দলাদলি বাপজির দিকে যাব না। আমি প্রায় জায়গায় বলি, আমরা ঝামেলা করতে বাপজি যাব না। যে নমাজ, যে বাপজি নাভির ওপর হাত বাঁধছে সে পড়ুক। হ্যাঁ, যদি কাউকে যদি আপনার বলার থাকে, কাউকে কাউকে যদি আপনার বলার থাকে, আপনি তাকে মহাব্বত দিয়ে, চরিত্র দিয়ে তাকে পার্সোনাল আপনি বুঝান। মাইকে এসে বাপজি ঝামেলা কথা, বিতর্কমূলক কথা আলোচনা না করাই ভালো। এই কথাগুলো বাপজি হলে মিডিয়া হয়, এতে বাপজি অনেক সময় অমুসলিম ভাইরা হাসে যে দেখ মুসলমানের মধ্যে মেল নাই, ওদের মধ্যে ঝামেলা শুরু হয়েছে। এই জন্য বাপজি আমরা সবাই দেখবো কলমা পড়া ভাই কিনা, সে বেরেলি, হানাফি, ফারাজি, দেওবন্দি, তাবলিগি যাই হোক না কেন, আমরা যদি বুঝতে পারি যে মুসলমানই কলমা পড়ে, আমরা সালাম দেওয়া দিয়ে করবো। বলুন ইনশাআল্লাহ। সালাম দিবেন বাপজি, রাগ করবেন না। এখন মানুষ টুপি দেখে রুমাল দেখে সালাম দেওয়া দিয়ে হয়েছে, রাগ করে চলে যাচ্ছে, রাগ করবো না বাবা। আপনি এতটুকু মনে রাখবেন, আপনি যাকে সালাম দিচ্ছেন না আপনার পাড়ার লোক, হয়তো প্রতিবেশী সে লোক আপনার। আচ্ছা, সেই লোকটা মরে গেলে কি মাটি দিতে যান না? কথা বল। ফারাজি লোক মরে গেলে মাটি দিতে যায় না হানাফি? হানাফি মরে গেলে তো ফারাজিরা মাটি দিতে যায়। তাহলে মাটি দিতে যে বাপজি আমাদের ওখানে কোনো ঝামেলা নাই। আমরা কেন জিন্দা অবস্থায় কেন বাপজি আমরা কেন ঝামেলা করতে যাব? আমরা ঝামেলা করতে যাব না বাপ। আমরা ইনশাআল্লাহ আমরা কাউকে যদি কোনো কিছু বলার থাকে তাকে পার্সোনাল রেখে তাকে সেইভাবে বোঝানোর চেষ্টা করব, সে যেন আপনার ব্যবহার যেন সে আঘাত না পায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাত মাফিক আমল করা তৌফিক দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
যাক মাশাআল্লাহ। আব্দুর রাজ্জাক কামাল উদ্দিন তারা ওর আব্বার নামে এটা আদায় জালসানায় ভাই। তবে মানুষ মহব্বতে কিছু টাকা দিয়েছেন দেখলাম মসজিদে। আবার পাঁচ হাজার টাকা আব্দুর রাজ্জাক মৃত, ওনার ছেলে কামাল উদ্দিন, উনি পাঁচ হাজার টাকা দিয়েছেন, দোয়া চেয়েছে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আর একজন কুষ্টিয়াতে বাড়ি সুফিয়া, সুফিয়া সুফিয়া বিবি, স্বামী বাবু, স্বামী বাবলু পনেরোশো টাকা দান করেছেন মসজিদে। ওনার ছেলে মারা গিয়েছে, ছেলের উদ্দেশ্য করে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানের কবর আযাবকে মাফ করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আমরা ইনশাআল্লাহ যারা এই যে টাকাগুলো পাঁচশো একশো দুশো করে হয়তো কেউ দিয়েছে, এই টাকাটা রেখে দেন মসজিদের জন্য, এগুলো দিয়েছেন স্বইচ্ছায়, ওনাদের জন্য বাবজে দোয়া হবে। আমরা সকলেই একবার দুরুদে ইব্রাহিমকে পড়ে নিই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।